প্রথম ঈদ প্রথম ঈদ কাউয়া ছাড়া, হাসিনা ছাড়া, স্বৈরাচার ছাড়া, খুনি হাসিনা ছাড়া, কাউয়া ছাড়া, পলক ছাড়া, তাপস ছাড়া, আতিক ছাড়া, কামাল ছাড়া, কামাল ছাড়া, হাসিনা ছাড়া, স্বৈরাচার ছাড়া, খুনি হাসিনা ছাড়া, খুনি হাসিনা ছাড়া, খুনি হাসিনা ছাড়া, ছাড়া, খুনি হাসিনা ছাড়া, খুনি হাসিনা ছাড়া, স্বৈরাচার ছাড়া,
ইনকিলাব ইনকিলাব
হাসিনা ছাড়া।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ইনকিলাব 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 ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আসলে কি বলবো, 16 বছর স্বৈর শাসনের বহিঃপ্রকাশ আজ আমরা ঈদের দিনে করতেছি। প্রথম আমরা আনন্দ উৎসব করছিলাম 5 তারিখে, 5 তারিখে পালানোর পরে আজকে আমরা মানে 16 বছর পরে আপনার আওয়ামী লীগ ব্যতীত যে রাজনৈতিক দলগুলো ছিল কেউ বাড়িতে সঠিকভাবে ঈদ পালন করতে পারে নাই, এবং আজকে মানে আমরা সবাই একসাথে ঈদ আনন্দ করতেছি, এটাই আমাদের বহিঃপ্রকাশ।
অনেকে দেখি বলার চেষ্টা করছে যে মানে এমন একটা ফিল হচ্ছে যে নতুন একটা রাষ্ট্র আমরা পেয়েছি, নতুন রাষ্ট্রের প্রথম ঈদ, এ ব্যাপারে কি বলবেন?
অবশ্যই আমরা নতুন রাষ্ট্র পেয়েছি, কারণ স্বাধীনতা মানে অর্জন একরকম একসময় করেছিল, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে বা বঙ্গবন্ধু শেখ মুজিব ছিল মানে বঙ্গবন্ধু, তার হচ্ছে বাকশাল গঠনের মাধ্যমে বাংলাদেশ আবার পরাধীন হয়ে গেছিল। আমরা আবার 5 তারিখে আবার স্বাধীন করছি।